ও বলতে পারবে না, মেন্টালি যা অবস্থা ওর, হ্যাঁ, মানসিক অবস্থা খারাপ।
জানি, আমি বাবার থেকে ধরে নিচ্ছি। কালকে গেছিলাম ওনার বাড়িতে। ঝট করে ধরে না, দেরি করিস না। কি বললো? সোমবারে বাচ্চা দেবে?
হ্যাঁ,
ওদের কিছু একটা প্রসেস করবে, সে প্রসেস
মানে এখন বাচ্চাটা কি দেখতে পেলেন?
না তো, বাচ্চা অন্য জায়গায়, এখানে তো খালি কাগজপত্র।
কোথায় আছে? আচ্ছা, কি বললো?
বললো তো যে সোমবারে দেবে,
আর কি বললো? আর কোনো কথা হলো?
আর কোনো কথা হয়নি। বলতে পারতাম।
তো আরও 3 দিন থাকবেন কিভাবে? কষ্ট হচ্ছে তো।
কষ্ট তো হচ্ছে, না খাওয়া
মেন্টালি উনি ভেঙে পড়েছেন।
দাওয়া করে তো মানুষ মরে যাবে।
মানে এখন যা দাঁড়ালো, সোমবারের আগে আপনি আর বাচ্চা পাচ্ছেন না।
না,
সোমবারে কি দেবে শিওর?
বললো
প্রসেসগুলো চলছে এখন, ডিএম ওখান থেকে এসডিও রিপোর্ট।
কোথায় আছে কিছু জানেন?
বাচ্চা কোথায় আছে সেটা তো বলছেন,
চিন্তা হচ্ছে?
চিন্তা হবে না।
একজন ওনার ছবিটা কর না, মায়ের ছবিটা একজন কর। হ্যাঁ, কি হচ্ছে বলুন না,
বাচ্চা যেন ঘরে খাওয়া দাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না,
হুম।
আর কি হবে?
কি বলবেন সেই লোকগুলোর উদ্দেশ্যে যারা এরকম না জেনে না বুঝে?
আপনার বাচ্চাকে কদিন ধরে আপনার কোল খালি করে রাখলো।
এই আজ 3 দিন হলো, পরশু দিন রাত্রি, পরশু দিনে এসে হয়েছে, আজ 3 দিন হলো।
একটা বাইক একজন করছে, বাকিরা
साथ साथ आइए, आप लोग साथ साथ आइए।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।